অনুরাগের ছোঁয়া আজকের পর্বে লাবণ্যস্কি অকশনে কিনতে চাইছে পরমা। এইদিকে সুদীপা এবং আদিত্যের মধ্যে চলছে চরম মান অভিমানের পালা। তো চলুন দেরি না করে চট করে দেখে নিন আজকে সিরিয়ালের পর্বে কি হয়েছে। সুদীপা একটা নিউজপেপারের টুকরোতে লাবণ্যস কোম্পানির খোঁজ পেয়েছে আর সে পরমাকে বলেছে, পরমা দেখো, এটা লাবণ্যাস সেনগুপ্ত নামে একজন মহিলার ২০ বছরের পুরনো কোম্পানি। তুমি কি এই কোম্পানিটা কিনে নিতে পারো না? কালই এর অকশন হচ্ছে, ওনারা খুব কম টাকায় কোম্পানির সমস্ত জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে। তুমি কি এই কোম্পানিটাকে কিনে নতুন করে তোমার ব্যবসা শুরু করতে পারো না? সুদীপার কথা শুনে পরমারও ব্যাপারটা মন্দ লাগেনি। পরমা বলে, হ্যাঁ, আমি তো কিনতেই পারি। এইদিকে দেখা যাচ্ছে আদিত্য চলে গেছে তার বড় অফিসারের সঙ্গে দেখা করতে। আদিত্য গিয়ে অফিসারকে জানায়, আমি এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যেতে চাই। অফিসারের কথা শুনে চমকে গেলেন, কেন আদিত্য, তুমি এখান থেকে চলে যেতে চাইছ? তুমি কি কারো কাছ থেকে পালাতে চাইছ? তখন আদিত্য বলল, হ্যাঁ, আমি নিজের কাছ থেকে পালাতে চাইছি, আমি অনেক দূরে চলে যেতে চাই। অফিসার বললেন, তোমার এই সিদ্ধান্তের ব্যাপারে বাড়িতে কেউ কিছু জানে? পরিবারে কাউকে বলেছ? আদিত্য বলল, না, এখনও বলা হয়নি, তবে ট্রান্সফারের কাগজটা পেয়ে গেলে সবাইকে জানানো হবে। এইদিকে রাগ করে পরমা যখন এই বাড়ি ছেড়ে আদিত্য চলে যেতে চাইছে, তখন তাকে সুদীপা বলল, না, তুমি প্রমাণ না করে কোত্থাও যাবে না, আমরা দুজন এখানেই থাকব। এমন সময় আদিত্যের ভাই এসে বলল, বৌদি, তুমি পরমা বৌদির জন্য যা যা আনতে বলেছিলে এখানে তা আছে। এরপর সুদীপা জিনিসগুলো বের করতে গিয়ে দেখল, জিনিসগুলো যে কাগজে মোড়া ছিল সেই নিউজপেপারের টুকরোতেই লেখা ছিল লাবণ্য সেনগুপ্ত নামে একজনের কোম্পানির কথা। সেখানে লেখা ছিল লাবণ্যস নামে একটা কোম্পানি যেটা ২০ বছর ধরে বন্ধ পড়ে আছে। কোম্পানিটি একজন মহিলা চালাচ্ছিলেন এবং তারা খুব কম দামে তাদের জিনিসপত্র কাল বিক্রি করে দেবেন। সুদীপা তখন পরমাকে বলল, পরমা, এই দেখো, এটাই তোমার সুবর্ণ সুযোগ। তুমি কি পারো না এই মহিলার কোম্পানিটাকে কিনে নিতে? এরা খুব কম দামে বিক্রি করে দিচ্ছে। উনিও একজন মহিলা ছিলেন আর তুমিও একজন মেয়ে মানুষ। সুদীপার কথা শুনে তৎক্ষণাৎ বড়মা রাজি হয়ে গেলেন, বললেন, হ্যাঁ, আমার ব্যাংকে কিছু টাকা পড়ে আছে, সেটা দিয়ে তো আমি এই কোম্পানিটাকে কিনতে পারি, নতুন করে শুরু করতে পারি। এদিকে রোডিও নিউজপেপারে সেই খবরটা দেখতে পেল আর মনে মনে ভাবল, আমার অকশানে যেতেই হবে, গিয়ে দেখতে হবে লাবণ্যস কিনতে কে কে আসে, তার উত্তরাধিকারী বা অন্য কেউ। এরপর বড়মা উপর থেকে নিচে নেমে এলেন। সুদীপা বলল, তোমরা এখনও রেডি হওনি? আমাদের তো বেরোনোর আছে। এই কথা শুনে আদিত্যের বাবা রাগ করে বলে উঠলেন, এই, তোমরা কোথায় বেরোবে? কারোর পারমিশন নিয়েছ? কাউকে কিছু বলার প্রয়োজন মনে করছ না? বৌদি বৌদি কোথায় গেলে? এদিকে আসো, দেখো এই চৌধুরী বাড়ির বউ যখন তখন কোথাও বেরিয়ে যাচ্ছে, কারোর পারমিশন নেওয়ার প্রয়োজনটুকু মনে করছে না। অভ্রুর মা নিচে এসে বললেন, ওরে ওরে অংশু, এত রাগ করছ কেন? আমায় শুনতে দাও কি হয়েছে। তখন সুদীপা এগিয়ে বড়মাকে বলল, বড়মা, আসলে আমরা একটা অকশানে যাচ্ছি। একজন মহিলার ২০ বছরের পুরনো কোম্পানি খুব কম দামে বিক্রি করে দিতে চাইছে। বড়মা সেটাকে কিনতে চাইছে। আশা করি আপনি বুঝতে পারবেন, কারণ আপনিও একজন মহিলা। তখন বড়মা বললেন, কিন্তু তোমরা যাবে কি করে? অংশু মনে মনে ভাবল, যাক না, দেখি কি ব্যবসা করে। এমনিতেই তো ও বড় লোকের মেয়ে, আমার ব্যবসাপত্র ঠিক ভালো চলছে না, দেখা যাক, তারপর তো আমি আছি, সব শোধ করে নেব। এরা দুজনে মিলে আমাকে যা জ্বালিয়েছে। তখন আদিত্য বলল, আমি গাড়ি বের করছি, আমি ওদের ছেড়ে দিয়ে আসছি। এই কথা শুনে সুদীপা বলল, না, আমরা কেউই আপনার সঙ্গে যেতে চাই না। পরমা যদি আপনার সঙ্গে যায় আর এই নিয়ে দু চারটে বাড়িবে কথা হয়, তখন তো পরমার হয়ে কেউ দাঁড়াবে না, আমরা ট্যাক্সি করেই চলে যেতে পারব। এরপর বড়মার কাছ থেকে পারমিশন নিয়ে তারা দুজনে বেরোতে যাবে, ঠিক তখনই অংশু বলল, বৌদি, বৌদি, আমি ওদের সঙ্গে যেতে চাই, আমি ওদের নিয়ে যেতে চাই, বাড়ির একটা মান সম্মান বলে তো কথা আছে। অভ্রুর মা শুনে বললেন, অংশু, তুমি যেতে চাও? ঠিক আছে, তাহলে তুমি ওদের নিয়ে যাও, তাতেই তো ভালো হয়। এরপর সবাই মিলে অকশানের জন্য রওনা দিল। অংশুর এমন পাল্টি খাওয়া দেখে আদিত্যের মা মনে মনে ভাবলেন, এই লোকটা পারেও বটে, এত কিছুর মাঝেও নিজের স্বার্থটা ঠিক দেখছে, ওনাকে আমি হাড়ে হাড়ে চিনি। তো যাই হোক, অংশু বাড়ির দুই বউকে নিয়ে অকশানে গেল। এইদিকে আদিত্যের কাছে একটি কল এলো তার ডিপার্টমেন্ট থেকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।